গুড মর্নিং বন্ধুরা, আমি বেশ অনেক দিন পরে আবার ছাদে এসেছি। ছাদে রোজই আসি সন্ধে দিতে, কিন্তু সেরকমভাবে ভিডিও করা আর হয় না। তো আজকে ছাদে এসেছিলাম এই কম্বলটা মেলতে, তো দেখলাম একেবারে গোলাপি সাদায় রংবাহারি যেন একদম সকালবেলায় চোখটা জুড়িয়ে গেল দেখে। তো ভাবলাম আমার বন্ধুদের সাথেই বা কেন না শেয়ার করব না। তো সঙ্গে সঙ্গে মোবাইলটা নিয়ে এসে আমি এই যে ফুলের ছবিগুলো তুলতে লাগলাম। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, একবারে ডালে ডালে শাখায় শাখায় ফুল এসছে, অপূর্ব লাগছে, তাই না? আর আমাদের মা সকাল থেকে ছাদে এসেছে, এই যে সিজনের গাছ লাগানো, সিজনের গাছ লাগাচ্ছে। চলুন কি গাছ লাগাচ্ছে দেখাই। কি সুন্দর দেখাচ্ছে এই জায়গাটা, অপূর্ব অপূর্ব, মন জুড়িয়ে যায় দেখলে। এই সময়টাই হয়, খুবই সুন্দর লাগছে। দেখি চলুন, এইবার গোলাপ গাছগুলো বেশ তাজা হয়ে উঠেছে, একটু একটু হচ্ছে ছোট ছোট ফুল, গোলাপ ফুল। সেরকম দেখানোর মতো সুন্দর হচ্ছে না, কিন্তু হচ্ছে। আর এই গাঁদা গাছগুলো বেশ কয়েকদিন আগে লাগিয়েছে, নভেম্বরের শুরুতেই লাগিয়েছে, এই জন্য একটু বড় বড় হয়েছে আর কুঁড়িও এসে গেছে। আর এই গাছগুলো লাগালেন নাকি?
এগুলো এক্ষুনি লাগালাম তো,
এই যে এই গাছগুলো লাগিয়েছে, ডালিয়া, পিটুনিয়া, একটা পিটুনিয়া লাগিয়েছে।
ডালিয়া, পিটুনিয়া একটা নিয়ে আসি।
আসলে সব টব তো নামিয়ে দিয়েছে, আবার নতুন করে নিচ থেকে টব বয়ে বয়ে ওপরে আনতে হচ্ছে, মাটি আনতে হচ্ছে। নাহলে আগে তো সবই ছিল হাতের কাছে, সব নামিয়ে দেওয়ার জন্য এবছর গাছ লাগানোর অসুবিধে হচ্ছে। আর টব আবার তুলে নিয়ে আসা মানে আবার ওয়েট দেওয়া ছাদে। তো যা আছে এরই মধ্যে ম্যানেজ করেই লাগাচ্ছে। আর এটা কি? এটা চন্দ্রমল্লিকা?
কোনটা
এটা না ডালিয়া? তিনটে ডালিয়া, তিনটে ডালিয়া, একটা পিটুনিয়া।
মনে হয় ওটা চন্দ্রমল্লিকা দিছে নাকি জানি,
না হ্যাঁ, পাতাটা তো চন্দ্রমল্লিকার মতো এরকম কাঁটা কাঁটা লাগছে।
ও তিনটা তিন রকমের ফুল পাইছি, যা দিছে দিছে।
যা হবে দেখা যাবে। না না, মনে হচ্ছে ডালিয়াই। তো তিনটে এই ডালিয়া, একটা পিটুনিয়া, আবার আনবে হয়তো। আর গাঁদা নিয়ে এসছেন কিছু নাকি?
হ্যাঁ, গাঁদা অনেক হয়েছে।
গাঁদাটা হলে না, এগুলো সব ওই চীনের গাঁদা, সেই রক্ত গাঁদা ছোট ছোট হবে। এতে হলে পুজোর ফুলের অভাব হয় না।
গাছ, এই চারটে গাছ হচ্ছে নিজে চারা তৈরি করেছে,
এই চারটে যে তারা তৈরি করে লাগাইছে, ওগুলা ওই জন্য বড় হয়েছে।
নিজে চারা তৈরি করে লাগিয়েছে, পুরনো গাছ থেকে চারা তৈরি করেছে। আর এইগুলো সব কিনে নিয়ে এসছে, এই যে ছোট ছোট।
দেখছো কেমন তাড়াতাড়ি ফুল ফুটে গেল।
হ্যাঁ হবে তো, ঠান্ডাটা পড়ে গেছে না। আর আপনার হাতের গাছ তো সবসময় ভালোই হয়।
কাল কচি মা মা
আর এই যে বেলি ফুল ফুটেছে, একটা দুটো তিনটে চারটে, অনেকগুলোই ফুটেছে। কিন্তু আগে এই গাছটায় অনেক হতো, সাদা হয়ে থাকতো সিজনে সিজনে। কিন্তু এখন যতই হোক গাছটা তো বয়স হয়ে গেছে, অনেক দিনকার গাছ এটা, তবুও যে ফুল দিচ্ছে এটাই বড় কথা। তো মা বলছে আবার এর ট্রিটমেন্ট একটু করে দিলে আবার নাকি ভালো ফুল ফুটবে। আর এই যে উচ্ছে গাছটায়, এই উচ্ছে গাছটা না, এদিকে উচ্ছে গাছটায় অনেক উচ্ছে দিল এই উচ্ছে গাছটায়। আর কাল চাল কুমড়ো, আমি বাড়িতে ছিলাম না, কাল দুটো চাল কুমড়ো উঠেছে, ভেতরে ভেতরে দুটো চাল কুমড়ো হয়েছিল ছোট ছোট, তো তুলে নিয়েছে, সেই জন্য আমি আর দেখাতে পারলাম না ফুলগুলো আজকে।
কিন্তু গরুটা আছে, ছবিটা তুলে না।
আর এইখানে হচ্ছে ছোট ছোট ফুল ফুটেছে, সেরকম আজকে জবা আর ফোটেনি বলুন। আজকে এক একদিন প্রচুর ফোটে, আর এক একদিন দেখো একটু আধটু ফুটছে। এবার শীত পড়ছে, ঠান্ডা পড়ছে, জবাটা একটু কমে যাওয়াটা স্বাভাবিক। আর এইটা দেখুন, পাথরকুচি গাছ আছে না, আমি আগেও অনেকবার দেখিয়েছি, পাথরকুচি গাছের ফুল ফুটবে এটা। এই যে পাথরকুচি গাছ, এ বাবা এটা তো একটা লাগিয়েছিল, এত হয়ে গেছে। এই যে এইখানেও হয়েছে পাথরকুচি গাছ অনেক। অ্যালোভেরা গাছটাও ভালোই হয়েছে, অ্যালোভেরা গাছ, কিন্তু আরও লম্বা লম্বা পাতাগুলো হয়। ঠিক আছে, চলুন বন্ধুরা এবার যাওয়া যাক নিচে।
অ্যালোভেরা যে লাগাইছে যে।
এইখানে লাইন দিয়ে সব স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টগুলো মাটিতে লাগালে কিন্তু খুব ভালো হয়, বড় বড় হয়। আর এইখানে একটা অ্যালোভেরা চারা লাগিয়েছে ছোট্ট, ওই গাছের গোড়া থেকেই চারা বের করেছে। আর এইখানে আছে অপরাজিতা গাছটা। আগে অপরাজিতা গাছটা ওইদিকে ছিল, রোজ রোদ পেত, ফুল দিত। কি যে হলো, এইদিকে রোদটা তো, এটা তো উত্তর দিক, সেই জন্য রোদটা এখন তো পাবে না এদিকটা সেরকম। তাহলে চলুন বন্ধুরা, আমার ভিডিওটা আজ এতটাই রাখছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর ততক্ষণের জন্য বাই বাই। আর হ্যাঁ, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Bye bye.